তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে realme phone কি করে রিসেট করতে হয়, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে দেখাবো। এর জন্য তোমাদেরকে কোনো রকম কোনো অ্যাপ কিন্তু ডাউনলোড করতে হবে না, জাস্ট তোমার হাতে থাকা ফোনটা দিয়েই কিন্তু রিয়েলমি ফোনের যে অ্যাপ রিসেট, সেই অ্যাপ রিসেট কিন্তু তুমি করতে পারবে। চাইলে তুমি কিন্তু ডিভাইস রিসেটও করতে পারবে, অর্থাৎ তুমি একবারে যেরকম ফোনটা কিনেছিলে সেরকম নতুনের মতো একদম ফোন করে নিতে পারবে, অর্থাৎ ওল্ড ফোনকে তুমি একবারে নতুন ফোন বানিয়ে নিতে পারবে। তো কি করে করবে সম্পূর্ণ প্রসেসটা আমি তোমাদেরকে বলবো। এর জন্য তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। স্কিপ করে দেখলে কী হবে, তোমাদেরই অনেক কিছু কিন্তু মিস হয়ে যাবে। তাই তোমাদেরকে আমি বলবো যে ছোট্ট দু মিনিট তিন মিনিটের আমার ভিডিও, তাই তোমরা দু মিনিট তিন মিনিট একটু কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রিয়েলমি ফোনের কি করে রিসেট করতে হয়, অর্থাৎ রিয়েলমি ফোনকে কি করে রিসেট করতে হয়। তো চলো আমি তোমাদেরকে এবার সম্পূর্ণ প্রসেসটা বলে দিচ্ছি।
তো রিয়েলমি ফোনে রিসেট করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম রিয়েলমি ফোনের যে সেটিংস, সে সেটিংয়ের মধ্যে চলে যেতে হবে। তো আমি এখানে সেটিংয়ের মধ্যে চলে আসছি, সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো আমার সেটিংটা ওপেন হচ্ছে, ওপেন হয়ে গেল। এবার দেখো আমি নিচের দিকে যাব, যাওয়ার পর দেখো এখানে লেখা রয়েছে এডিশনাল সেটিং, তোমরা দেখতে পাচ্ছ এই এডিশনাল সেটিংয়ের মধ্যে একটা ক্লিক করতে হবে। তো এই এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার কি করবে তোমরা, একদম নিচে চলে যাবে। তো আমি একদম নিচে চলে আসলাম। আসার পরে এখানে দেখো লেখা রয়েছে ব্যাক আপ অ্যান্ড রিসেট, এই এটার উপরে তোমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর একদম নিচে যে লেখা রয়েছে অল ডেটা মানে ফ্যাক্টরি রিসেট, সেটার উপরে তোমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, একদম নিচের যে অপশানটা আছে রিসেট অল ডেটা, এটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমার ফোনের মধ্যে যদি কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে লক স্ক্রিনে, সে পাসওয়ার্ডটা এখানে চাইবে। তো তোমার ফোনের যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সেটা এখানে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে যদি তোমরা এই রিসেট অল ডেটার মধ্যে ক্লিক করে দাও তাহলেই কিন্তু তোমাদের ফোনটা রিসেট হয়ে যাবে। তার আগে তোমাদের কথা কিছু কথা বলে দিই। তোমার ফোনে যত কিছু থাকবে, ফটো, তারপরে হচ্ছে তোমার ফোনের যে কল ডায়ালারের যে মোবাইল নাম্বার সেভ করা থাকবে, সমস্ত কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। অর্থাৎ তুমি যেরকম ফোনটা কিনেছিলে সেরকম কিন্তু ফোনটা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য ইউটিউবার জয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।